তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এই ভিডিওটা কাকে নিয়ে করতে এসছি? অবভিয়াসলি ম্যান্ডিকে নিয়েই করতে এসেছি। তো বিষয়টা হচ্ছে, মানে ম্যান্ডি গতকাল গতকালের ভিডিওতেই বলল যে ম্যান্ডি দার্জিলিংয়ে যাচ্ছে। তার আগে বলেছিল যে গ্যাংটক ফ্যাংটক নাকি সিকিম ফিকিমে কোথায় ঝামেলা টামেলা চলছে, দু বছর যাওয়া যাবে না। তো সবাই বোধহয় ভেবেছিল যে ম্যান্ডির চরিত্রগত দিক থেকে এতটাই সমস্যা, যার কারণে দাদা বৌদি বোধহয় ম্যান্ডিকে নো এন্ট্রি বোর্ড টানিয়ে দিয়েছে। তো তারপরে ম্যান্ডিকে অনেক মানুষ অনেক কিছু বলবার পরে ম্যান্ডি বলল, না না, নো এন্ট্রি বোর্ড টাঙাইনি, আমি যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ে, আমরা যাব, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, পুজোর সময় মেয়ের ছুটি থাকবে, তো সেই সময় আমি কিন্তু দার্জিলিংয়ে পাড়ি দিচ্ছি এবং সেই সময় গিয়ে আমি থাকবো। তো এই ধরনের কথাবার্তা বলল। এবং আমরা তো জানতাম যে ম্যান্ডি দার্জিলিংয়ে যাবে পুজোর সময়, কারণ ম্যান্ডির অনেক শর্ট ভিডিও করার আছে, অনেক রিলস করার আছে এবং দার্জিলিংয়ে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, যার কারণে কিন্তু ম্যান্ডি কিন্তু যাবে। তো বেশ ভালো কথা, পুজোর ছুটিতে ঠিক আছে যাবে। কিন্তু হঠাৎ করে দাদার যেহেতু পোস্টিংয়ের খবর আসলো, তো সেই হেতু দাদা হঠাৎ করে জানিয়ে দিল, তোমরা কি দুর্গাপুজোর সময় আসছো? কিন্তু দুর্গাপুজোর সময় এসে কোনো লাভ হবে না। লাভ হবে না তা বলেনি, মানে দুর্গাপুজোর সময় আমাদের আমার পোস্টিং হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি, আমরা তো আমরা কুচবিহারে চলে যাচ্ছি, এই হচ্ছে বক্তব্য। ওইটা শুনেই ম্যান্ডির মাথার মধ্যে পড়ে গেছে বাজ। ম্যান্ডি নাকি মানে ভাবো ন্যাকামির কত চূড়ান্ত, ম্যান্ডি নাকি কোনো উত্তরে দিতে পারছে না, মানে মুখ থেকে নাকি কথাই বেরোচ্ছে না, ভাবতে পারছো, মুখ থেকে কথা বেরোচ্ছে না। তারপরে ম্যান্ডি একেবারে হাজব্যান্ডকে নিয়ে চলে গেল, মানে স্যান্ডিকে নিয়ে চলে গেল, টিকিট ফিকিট সব ক্যান্সেল করতে হবে, ইমিডিয়েটলি টিকিট কাটতে হবে, প্লেনের টিকিট কালকেই কাটতে হবে, কালকেই কাটতে হবে। মানে ম্যান্ডি শোনার পরে চব্বিশটা ঘন্টা জাস্ট সময় নিয়েছে, পয়সা থাকলে কি না হয়, মাত্র চব্বিশটা ঘন্টা সময় নিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে ম্যান্ডি কিনে ফেল, ম্যান্ডি পুরো তার শপিং রেডি করে ফেলবে এবং যেখানে যাচ্ছে তাদের জন্য গিফটও রেডি করে ফেলবে। মাত্র চব্বিশটা ঘন্টা তো লাগবেই, কারণ প্লেনের টিকিট, তারপরে তোমাদের ড্রেসপত্র, একটা কোথাও যাওয়ার আগে প্রিপারেশন নিতেই আমাদের কত টাইম লেগে যায়। সামান্য দীঘাতে যদি যাই আমরা, তো সেটার প্রিপারেশনই নিতেই কত টাইম লেগে যায়। তো আর সেখানে কিনা চলে যাবে দার্জিলিং। যাই হোক, ম্যান্ডিদের বাড়িতে একদিক থেকে জয়েন্ট ফ্যামিলি, মানে সবাই আলাদা আলাদা করে থাকলেও জয়েন্ট ফ্যামিলি তো, তো বাড়িতে দেখার একটা সুবিধা তো রয়েছে, প্লাস শ্বশুর শাশুড়ি রয়েছে। ম্যান্ডি ফ্রিজে কত রকমের মাছ টাছ কিনে রেখে দিয়েছিল না, যে এই মাছটা রান্না হবে, এই মাছটা ওই দিনে রান্না হবে। তো ম্যান্ডি যাওয়ার কথা শুনেই আমি ভাবছি মাছগুলোর কি হবে, তো মাছগুলো ওরকমই পড়ে থাকবে, ফ্রিজ চলবে, এই তো হবে। তো ম্যান্ডির কাছে ওরকম কোনো ব্যাপার না। ম্যান্ডির কাছে ভাই উঠলো বাই তো কটক যায়, তো এখানে তো কটকের কোনো ব্যাপার নেই, এখানে উঠলো বাই তো দার্জিলিং যায়। তো এই হটকারিতা ডিসিশান, ঠিক আছে। তো ম্যান্ডি বেশ কিছুদিন আগে ম্যান্ডি এবং স্যান্ডি তার মেয়ের ফিউচারের ব্যাপারে প্রচণ্ড চিন্তিত ছিল যে ম্যান্ডির মেয়ের ফিউচার নষ্ট হয়ে যাচ্ছে, কার জন্য না শুয়ের জন্য। তো কারণ এই যে এই ভিডিওগুলো যেগুলো হচ্ছে সেগুলো ম্যান্ডির মেয়ের মধ্যে এফেক্ট পড়ছে, তো সেই কারণে ম্যান্ডির মেয়ে দেখছে এবং সেই কারণে এবং ম্যান্ডির মেয়ের স্কুলেও অনেকে জিজ্ঞাসা করছে তোমার বাবা মার মধ্যে ঠিক আছে স্কুলে রাস্তায় বেরোলে। তো ম্যান্ডির মেয়ের মধ্যে প্রচুর এফেক্ট পড়ছে, যার কারণে কিন্তু ওরা খুব চিন্তিত ছিল ওদের মেয়েদের মেয়ের এডুকেশন নিয়ে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের এডুকেশন নিয়ে খুব চিন্তিত। কিন্তু হে ভগবান, হে প্রাণনাথ, এরা কিরকম বাবা মা, যেই বাবা মা কিনা অকেশনে বাচ্চাকে নেয় না, যে কোনো ভালো ভালো অনুষ্ঠানে। মানুষে তো দেখবে এমনি কোথায় ম্যান্ডিরা তো রোজই ঘুরতে যায়, এমনি কোথায় ঘুরতে গেল সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু কথা হচ্ছে যেখানে বিয়ে বাড়ি, এই যে বিয়ে বাড়িতে তোমার হচ্ছে পেঁচু তার মেয়েকে নিয়ে গেছিল কৃষ্ণনগরে যে বিয়ে বাড়িটাতে, কিন্তু ম্যান্ডি তার মেয়েকে নিয়ে যায়নি, মেয়েকে বাড়িতে রেখে গেছিল। তো আমার খুব খারাপ লাগলো, কারণ বাচ্চারাই তো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গিয়ে আনন্দ করবে, সেখানে ম্যান্ডি দেখি যে কোনো অনুষ্ঠানে ম্যান্ডি যখন মনে করে যে মেয়েকে নেবে নেবে, আদারওয়াইজ মেয়েকে নেয় না, মেয়েকে একা একাই রেখে যায়। তো সেটা যদিও বা ভালো লাগেনি তবুও ম্যান্ডির মেয়ে, কিন্তু এই যে বাচ্চার জন্য এত সচেতন বাবা মা, এই যে বাচ্চার স্কুলের ছুটি করিয়ে কোথায় গিয়েছিল মন্দারমণি, সেই মন্দারমণি থেকে এক সপ্তাহ যেতে না যেতেই আবার কোথায় যাচ্ছে দার্জিলিং, আবার স্কুলের ছুটি করিয়ে দার্জিলিংয়ে যাচ্ছে। তোমরা ভাবো একটা মেয়ের, মানে একটা মেয়ে কেন বলবো, একটা বাচ্চার, হ্যাঁ ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার সমস্ত কিছু টাইম টু টাইম করাতে হয়। কারণ আর এই টাইম টু টাইম করতে তাদের অনেক সময় লাগে। দেখো আমরা যখন ছোট ছিলাম তখন কোথাও যখন ঘুরতে টুরতে যেতাম মামার বাড়ি বা এদিক সেদিক, তো সেইখান থেকে এসে পড়ার কথা মানে ইচ্ছাই করতো না, পড়াতে মনই বসাতে পারতাম না। এই মন বসাতে আমাদের অনেকটা দিন সময় লেগে যেত পড়ার মন বসাতে, কারণ মানে ঘোরার পরে সেই স্মৃতিগুলো মনে এসে যেত, তো সময়টা অনেকটা টাইম লেগে যেত। এবং সব কিছু এই যে নাচ, পড়া, আঁকা, এই যে এত কিছু ম্যান্ডির মেয়ে শেখে, তো এগুলো সব কিছু চর্চার ব্যাপার। এই যে মাঝে মাঝে এই চর্চাটা ব্রেক করে ম্যান্ডির মেয়েকে নিয়ে যাচ্ছে ঘুরতে, যখন যেটা খেতে চাইছে দিয়ে দিচ্ছে, যখন যেই খেলনাটা চাইছে সেটা দিয়ে দিচ্ছে। কেন ম্যান্ডির হাতে আজ অনেক টাকা আছে, শুধু টাকা নয়, ম্যান্ডি নিজে যেহেতু বাচ্চার দায়িত্ব সেইভাবে পালন করে না, তো সেই কারণে ম্যান্ডি বাচ্চাটিকে ভুলিয়ে রাখার জন্য এই ধরনের কাজকর্ম কিন্তু করে থাকে। তো যাই হোক, তারপরে মানে শপিং দেদারসে শপিং, হ্যাঁ সাড়ে এগারোটা থেকে পৌনে তিনটে বেজে গেল শপিং করতে করতে, আড়াইটে বেজে গেল শপিং করতে করতে। তারপরে তাও পুরো শপিং করতে পারিনি, সোনার দোকানে গিয়েই অনেক টাইম লেগে গেছে। তারপরে শাশুড়ির কাছে খেতে লাগলো, তো শাশুড়ি তো অনেক পথ করেছে, এরকম শাশুড়ি তো ভাগ্য করেই পেতে লাগে। যাই হোক, মাছটা দেখে ও দারুণ, হ্যাঁ তার মানে মাছ দিয়েই ভাত খাবে, মাছ আর ওল মাখা দিয়ে, মাছের ঝোল আর ওল মাখা দিয়ে। কিন্তু আরও যে শাশুড়ি অনেক নিরামিষ পদ টদগুলো করেছে সেগুলো বলছে খেতে ইচ্ছা করছে বাট খাবো না, মানে শাশুড়ি অত কষ্ট করে রান্না করেছে, খেতে ইচ্ছা করছে খাবো না, কারণ বাইরে থেকে আমি খেয়ে এসেছি অসময়। তো যাই হোক, তারপরে বললো যে ও রাত্রিরে টেস্ট করে নেবো। ও শাশুড়ি একটা কাজের লোক টাইপ আছে, ও করবেই আমার জন্য রান্না, তাই নয় কি? আমার ইচ্ছে হলে খাবো, আমার ইচ্ছে না হলে খাবো না, আমি ইচ্ছের মালিক। এই যে ম্যান্ডিরা যেখানে সেখানে ঘুরতে বেরিয়ে যায়, এইটা কিন্তু একটা এই শাশুড়ির ভূমিকা কিন্তু মানে ম্যান্ডিদের জীবন অনেক। কারণ এই শাশুড়ির ভরসায় এই যে রান্না, এই যে মেয়েকে স্কুল থেকে এসে খাওয়ানো, এই সমস্তগুলো কিন্তু শাশুড়ির বাড়ি ফাঁকা রেখে যাওয়া। যদি শাশুড়িকে বলে যে আমার মেয়ে পড়বে একটু দেখে যাবে, এইটা করে দেবে, দুধ করে দেবে, এই করে দেবে, শাশুড়ি কিন্তু করবে। এই যে এই দায়িত্ব পালন, এগুলো কিন্তু অনেক বাড়িতেই করে না, অনেক বাড়িতেই করে না। অনেক বাড়িতেই বলে যে তোমার মেয়ে তুমি বুঝে নেবে, আমি কেন করব, তুমি রোজ রোজ কেন ঘুরতে যাবে, এইভাবে যাবে। সেই সব বলার ক্ষমতা আছে ম্যান্ডি শাশুড়ি? No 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 no. তো যাই হোক, খুব ফুর্তি, হ্যাঁ পয়সা থাকলে এটাই হয়, চব্বিশ ঘন্টার মধ্যে একদম ব্যাগ ফ্যাগ গুছিয়ে নেবে। হ্যাঁ, সব থেকে হাসির কথা, এই যে পুজো টুজো নিয়ে ফুল তোলা নিয়ে এত কিছু দেখালো ম্যান্ডি সত্যি, কিন্তু ম্যান্ডি সত্যি স্নানই করেনি।
ঠিক আছে? ঘোরার আনন্দতে ম্যান্ডি সতী তোমার শপিং করে যাচ্ছে, গিলে যাচ্ছে, কিন্তু স্নানও করেনি আর পুজোটাও দেয়নি। এখন ঘোরার আনন্দ বাবা, ঠা পুজো টুজো কে দেবে? এরা নাকি আবার ব্রাহ্মণ বাড়ির বউ। যাই হোক, সেটা বড় কথা নয়। তারপরে হচ্ছে এই যে যাচ্ছে দাদার বাড়িতে, দাদার চ্যানেলে তো অসংখ্য মানুষ অসংখ্য কথা বলছে যে ম্যান্ডির থেকে কিন্তু সাবধান, ম্যান্ডির কিন্তু চরিত্র ভালো না। তো এই ধরনের অনেক রকম মন্তব্য করছে। তো যাই না ওই যে যেই দাদার বা বৌদির কাছে যাচ্ছে, যাই না এই যে এত খারাপ কমেন্টস আসছে, এত খারাপ, তারা নাকি ডাব্লিউবিসিএস অফিসার। ও সব থেকে মেন পয়েন্ট হচ্ছে ডাব্লিউবিসিএস অফিসার কাকে বলে আর পুলিশ অফিসার কাকে বলে সেইটাই জানে না, সেইটাই জানে না। যা এই যে ওর দাদা নাকি ডাব্লিউবিসিএস অফিসার, জানি না কি করে ভোটের সময় এত ছুটি পেল। ওদের ওরা তো মোস্টফুলি ভোটের টাইমটাই গেছিলো, ঘুরিয়েছে, ঠিক আছে, কিন্তু পুলিশ অফিসার হলে তো আরোই টাইম পেত না। তো আমি ভাবি যে ম্যান্ডি নাকি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছে, সে ডাব্লিউবিসিএস অফিসার আর পুলিশ অফিসারের মধ্যে পার্থক্যই জানে না, ভাবো। কিন্তু এদের কাছে এসে গেছে এত এত টাকা, এখন ফ্লাইটে চড়বে, রিলস করবে, কামিয়ে নেবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। ম্যান্ডি বলছে মেয়ের পড়াশোনা বাবা ভার মে যাক, ভার মে যাক, আগে আমি এই যে দাদার বাড়িতে যাব সেই কটা দিন আমি রিলস করব, এই করব, পয়সা কামিয়ে নেব। পড়াশোনা দিয়ে কি হবে? পয়সা কামালে মেয়ের ভবিষ্যৎ হবে, মেয়ের ভবিষ্যৎ যদি তো মানে পয়সা কামালে মেয়ের ভবিষ্যৎ ফিউচারের জন্য রেখে যেতে পারবো, তখন আমার মেয়ের কাছে এমনি সবাই আসবে। এই তো আমিও তো বেশি দূর পড়াশোনা করিনি, তাতে কি হয়েছে? অ্যাট লাস্ট আমি তো ইউটিউবার হয়ে লক্ষ লক্ষ টাকা তো কামাচ্ছি। বাবা বড় বড় সব পড়াশোনা করে কিছু করতে পারলো না, ভালো ভালো জায়গায় চাকরি করে আমার মতন টাকা কামাতে পারছে না। এই যে আমি এত মানে ভুলভাল উচ্চারণ করে, হ্যাঁ, উল্টোপাল্টা দর্শককে খাইয়ে দেখিয়ে, তাতে যদি আমার ভিউজ হয় তাতে অসুবিধা কী? সবথেকে মজার কথা এইটাই যে মেয়ের ফিউচারের কথা না ভেবে চললো। হ্যাঁ, কি অবস্থা, এরা নাকি সচেতন বাবা মা। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.